পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে, ওবায়দুল কাদের পালাইছে, কাওয়া কাদের পালাইছে, পালাইছে রে পালাইছে। আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা, mamunul Haque, mamunul Haque। আমার সংক্ষিপ্ত একটা কথা, আমরা এই বাংলাদেশে ভাড়াটে হিসাবে আসি নাই, আমরা এই বাংলাদেশের জন্মভূমিতে ছিলাম, থাকবো ইনশাআল্লাহ। যারা এই জন্মভূমি দাবি করেছিল আজকে তারা বাংলাদেশ থেকে পালিয়েছে। উলামায়ে কেরামদেরকে জেলখানায় বন্দী করে রেখেছিল। উলামায়ে কেরাম ইনশাআল্লাহ আল্লাহর জমিনে ইসলাম খেলাফত করবে করবে।
জবাব দিতে হবে, মাওলানা মামুন সাহেব কি পালাইছেন? মাওলানা মামুন সাহেব কি স্বৈরাচারের রক্ত চক্ষু দেখে ভয় পেয়েছেন? মাওলানা মামুন সাহেব কি স্বৈরাচারের পেটুয়া বাহিনীর সামনে স্তব্ধ হয়ে গেছেন? পরিষ্কার বক্তব্য দিতে চাই, মাওলানা মামুন সাহেব স্বৈরাচারের সামনে, রক্ত চক্ষের সামনে ভয় পান নাই। মাওলানা মামুন সাহেব স্বৈরাচারের পেটুয়া বাহিনীর সামনে স্তব্ধ হন নাই। তার যে গতি ছুটেছে, আল্লাহর কসম, এই গতি জাতীয় সংসদে যে ক্ষান্ত হবে, ক্ষান্ত হবে, ক্ষান্ত হবে। সংগ্রামী ভাইরা, মাওলানা মামুন সাহেব ওই ব্যক্তি যিনি হাজার হাজার স্বৈরাচারের পেটুয়া বাহিনীর মধ্যে অবস্থান করে আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে বিশ্বকে নাড়া দিয়েছেন, পুলিশের প্রিজন মেনে সহিহ বুখারী শরীফের সবক দিয়েছেন। সেই মামুনুল হক সাহেব আজকে বাংলাদেশের আকাশের নিচে জমিনের উপরে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা হতে পাথুরিয়া, তিনি যে ঈমান জাগরণের মিছিল নিয়ে, ঈমানি আন্দোলনের স্পৃহা নিয়ে বাংলাদেশের আনাচে কানাচে ঘুরে বেড়াচ্ছেন, আমি এই জনতাকে, আজকের এই জনসমুদ্রকে জিজ্ঞেস করতে চাই, মামুনুল হকের এই স্বপ্নকে বাংলার জমিনে বাস্তবায়ন করার জন্য যদি রক্ত দিতে হয়, কাফন পরতে হয়, কে কে তৈরি আছেন? কে কে তৈরি আছেন?
আল্লাহ তাআলা বাংলাদেশে খিলাফতে ইসলামিয়া, ইমারতে ইসলামিয়া প্রতিষ্ঠার মধ্য দিয়ে আমাদের অগ্রযাত্রা যাত্রা অব্যাহত রাখার তৌফিক দান করেন, এই প্রত্যাশা ব্যক্ত করে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আপনারা জানেন, আওয়ামী লীগের এক সময়কার সেক্রেটারি জেনারেল যিনি ছিলেন সৈয়দ আশরাফ সাহেব, উনি সারা জীবন ভালো ছিল, কিন্তু পরিশেষে এমন একটা কাজ করেছে যেই কাজের কারণে তার মৃত্যুর পরে তার লাশটা পর্যন্ত কাউকে তারা দেখাইতে পারে নাই। জালেমের পরিণতি কি হয় তার থেকে আপনারা জেনে নেন। পাঁচই আগস্ট যেরকম জালেম সরকারের পতন হয়েছে, তারা এক সময় এই পাঁচই মে শাপলা চত্বরে হাজার হাজার ওলামায়ে কেরামের রক্ত জড়িয়েছিল। কাদের কুদরত দারি আর চেকাহি আকুনি, মুর্দারা জিন্দা কুনি, জিন্দারা বেজা কুনি। আল্লাহ তাআলার কুদরত বোঝা কারো পক্ষে সম্ভব না। পাঁচই মে যেরকম আলেমদের রক্ত জড়াইছ, পাঁচই মে আবু জাহেলের মতন নিশ্চয় একদম নিকৃষ্টভাবে তোমার এমন পতন ঘটাইছে যে চুরি করিয়া তোমার শ্বশুর বাড়ি ভারতে পালাইতে বাধ্য হয়েছে। ভারত আমাদের কখনোই বন্ধু নয়, ভারত আমাদের বন্ধু নয়। আলেমিয়া বৈষম্যের শিকার তো আমরা প্রথম থেকেই ওলামায়ে কেরামের স্বাধীনতার সূচনা করেছিল বাংলাদেশের, আর সেই ওলামায়ে কেরামকে পিছনে আমরা রেখেছি। একটা কথা বলে আমি শেষ করছি, রাজনৈতিক ঐক্য, রাজনৈতিক শক্তি যতক্ষণ পর্যন্ত আপনারা অর্জন করতে না পারবেন পারবেন না ততক্ষণ পর্যন্ত আপনার সমাজে, রাষ্ট্রে আপনার কোনো মূল্যায়ন হবে না। এই জন্য রাজনৈতিক শক্তি অর্জন করেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন।
ছাত্র জনতার, তাওহীদি জনতার সংগ্রাম আর বিপ্লবের মাধ্যমে স্বৈরাচারী শাসকের বিদায় হয়েছে, ঠিক কিনা বলেন? শুনুন, এবার আমরা যে সরকার পেয়েছি তারা হলো আপাতত সরকার। এখন থেকে আমাদের বাংলার প্রতিটি ঘরে ঘরে, রন্ধ্রে রন্ধ্রে, আনাচে কানাচে প্রতিটি ব্যক্তির কাছে খেলাফত ব্যবস্থার দাওয়াত আমাদেরকে পৌঁছে দিতে হবে। খেলাফত ব্যবস্থার যত কল্যাণকর দিক রয়েছে, আপামর জনতার প্রতিটি মুমিনের, প্রতিটি ব্যক্তি, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, নৃগোষ্ঠী, প্রতিটি ব্যক্তির অধিকারের জন্য একমাত্র খেলাফত ব্যবস্থাই বাংলাদেশের জন্য উপযুক্ত। আমাদের দাওয়াত পৌঁছে দিতে হবে। মাছ যেভাবে পানি ছাড়া বাঁচতে পারে না, তাওহীদি জনতা ইসলাম ছাড়া থাকতে পারে না। আমাদের দাওয়াত পৌঁছে দিতে হবে। অক্সিজেন ছাড়া যেভাবে জীব জন্তু বাঁচতে পারে না, খেলাফত ব্যবস্থা ছাড়া কোনো মুমিন দুনিয়া ও আখিরাতের কল্যাণ পেতে পারে না। আমাদের দাওয়াত পৌঁছে দিতে হবে। যদি খেলাফত ব্যবস্থা চাও, তাহলে বাংলাদেশ খেলাফত মজলিসের পতাকা তলে মামুনুল হকের আহ্বানে ঝাঁপিয়ে পড়ার বিকল্প কোনো শর্ত নাই। প্রিয় উপস্থিতি, আমাদের খেলাফত ব্যবস্থার জন্য সার্বজনীন দাওয়াতের প্রয়োজন। আমাদের খেলাফত ব্যবস্থায় বিপ্লব এবং জাতীয় সংসদ নির্বাচনে আমাদের জোরালো একটি অবস্থান থাকতে হবে, কায়েম করে দায়েমের ব্যবস্থা করতে হবে, যেন খেলাফত ব্যবস্থা বাংলাদেশের মধ্যে স্থায়ী হয়। কারণ আমি আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, কবি মহিব খান বলেছেন, একদিকে ওই উতাল সাগর, তিন দিকে দুশ্মনের ঝাঁক, পশ্চিমাদের অস্ত্রগুলি তোমার দিকে হচ্ছে তাক, তাই বলে কি ভরকে যাবে থাকতে ইমান কিসের ভয়, আরব তোমার, আজম তোমার, ঠিকানা তোমার বিশ্বময়। আমাদের তিন দিকে দুশ্মনের ঝাঁক, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে। আলেম ওলামাদের নেতৃত্ব ছাড়া, খেলাফত ব্যবস্থার নেতৃত্ব ছাড়া এই দেশের স্বাধীনতা অক্ষুণ্ণ থাকতে পারে না, অক্ষুণ্ণ থাকতে পারে না। তাই এই একবিংশ শতাব্দীর রাহবার, দক্ষিণ এশিয়ার সর্বশ্রেষ্ঠ ইসলামী মহাজাগরণের সিপাহ সালার মামুনুল হকের ডাকে ইনশাআল্লাহ আমরা সর্বাত্মকভাবে ঝাঁপিয়ে পড়ব।
বাংলাদেশের সব মানুষের নাম বদলাতে পারে, বইয়ের পাতায় স্বাধীনতা সংগ্রাম বদলাতে পারে, বঙ্গোপসাগরের সব পানি যেতে পারে শুকিয়েও, গোটা রাজধানী গিলে নিতে পারে বুড়িগঙ্গার ঢেউ, সুন্দরবন কেটে হতে পারে ইটের ভাটার লাকড়ি, শিল্পপতিরা দেউলিয়া হয়ে খুঁজতে পারেন চাকরি, চোর গুন্ডারা পেয়ে যেতে পারে মন্ত্রীর মর্যাদা, আইনের ফাঁকে কালো টাকা সব হয়ে যেতে পারে সাদা। অনেকেই বলে এই দেশ নাকি হুজুকে জাতির দেশ, দফায় দফায় বদলায় এর রং ঢং পরিবেশ, তাই বলে এই দেশে কি ইসলাম হুজুকে হয়ে যাবে শেষ?
ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির নব্বই ভাগ মানুষের অন্তরে। ইসলাম নিয়ে ছিনিমিনি খেলবে এমন শক্তি নেই। আর কিছু থাক না থাক, এদেশে ইসলাম থাকবে। সব কিছু বদলে যাক, এদেশে ইসলাম থাকবে। আওয়ামী লীগের প্রেতাত্মারা চারিদিকে ঘুরপাক খাচ্ছে। আপনাদের কি মনে হয়, আছে না নাই? ম্যাডাম কিন্তু একলাই পালাইছে, প্রেতাত্মা কিন্তু পলায় নাই। প্রেতাত্মাদেরকে বলে দিতে চাই, বাংলার জমিনে আওয়ামী লীগের রাজনীতি করার কোনো অধিকার নাই। যদি আওয়ামী লীগ আবার মাঠে ফিরে আসতে চায়, বাংলাদেশ খেলাফত মজলিস এদের পায়ের নলিগুলো ছুটাইয়া ফেলবো ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহ ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।